I-PAC-এর অফিসে ইডির হামলা, একদিকে মুখ্যমন্ত্রী সরাসরি সেখানে পৌঁছে গিয়ে সরাসরি বলছেন যে কোনো রকম এরমভাবে পার্টি অফিসে কারো ঢুকে পড়াটা অপরাধ, অন্যদিকে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর সাংবিধানিক যে প্রতিষ্ঠান তার কাজে সরাসরি হস্তক্ষেপ করছে। কি বলবেন?
কোনটা সাংবিধানিক প্রতিষ্ঠান? ইডি তো এখন বিজেপির পোষ্য সারমেয়, ওটার সাংবিধানিক প্রতিষ্ঠান নেই। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই যে ইডি অফিসে এবং I-PAC অফিসে, মাফ করবেন, ইডির হানা, এবং তার সাথে শুধু I-PAC অফিস বলেই নয়, প্রতীক জৈনের বাড়িতেও যে ইডির হানা, এর মাধ্যমে এটা প্রমাণিত যে বিজেপির দেউলিয়াপনা এই ইডি রেডের মাধ্যমে নগ্ন হয়ে গেছে। I-PAC তো কোনো দলীয় সংগঠন নয়, I-PAC একটা ভোটকুশলী সংস্থা যারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাথে কাজ করছে। এটা মনে রাখতে হবে যে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসার পিছনেও এই আইপ্যাকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং কার্যত আমি যদি খুব ভুল না হই, I-PAC নামক এই ভোটকুশলী সংস্থাটি, অর্থাৎ ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি নামক এই ভোটকুশলী সংস্থাটি মনে হয় প্রথম কাজ শুরু করেছিল নরেন্দ্র মোদীর সাথেই দু হাজার চোদ্দ সালে, আমি যদি খুব ভুল না করে থাকি। পরবর্তীতে জেডিইউর সাথে কাজ করেছে, বিজেপির জোট সঙ্গী, তারপরে আম আদমি পার্টির সাথে করেছে, সমাজবাদী পার্টির সঙ্গে করেছে, কংগ্রেসের সাথে করেছে, আজকে তৃণমূলের সাথেও করছে। তো স্বাভাবিকভাবেই আজকে তৃণমূলকে কোনোভাবেই পর্যুদস্ত করতে না পেরে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ, জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী কার্যত সকলকে হেনস্থা করার পরেও যখন তৃণমূল তথা বাংলার মাটি বিজেপির কাছে মেরুদণ্ড বিক্রি করছে না, আত্মসমর্পণ করছে না, তখন তাদের শেষ অস্ত্র, যেহেতু আইপ্যাকের সাথে তৃণমূলের কোঅর্ডিনেশন রয়েছে, তারা একসাথে কোঅর্ডিনেশন মেনটেন করে কাজ করছে, তাই বিজেপির কাছে এখন শেষ অস্ত্র হচ্ছে ওই আইপ্যাকের কাছে থাকা তৃণমূল কংগ্রেসের নথিগুলো। সেই নথিগুলো কার্যত লুট করতে গিয়েছিল বিজেপির অঙ্গুলি হেলনে। আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে একটি সবুজ ফাইল, তার সাথে কিছু ডিভাইস নিয়ে এসেছেন। সেখানে নিশ্চিতভাবে আমাদের দলের কিছু কনফিডেন্সিয়াল তথ্য থাকতে পারে, এর বাইরে কিছু না। এবং আমরা বিজেপিকে তো রাজনীতির ময়দানে সম্মুখ সমরে আহ্বান করছি, নির্বাচনী প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করে তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করুন, বিগত দিনেও যেভাবে করে করেছেন, এবং একই সাথে গণতান্ত্রিক প্রেক্ষাপটে সেই লড়াইটা হোক। অগণতান্ত্রিকভাবে আজকে যেভাবে I-PAC অফিসে হানা হলো, একই সাথে লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়িতে যেভাবে তারা হানা দিয়েছিল, প্রতীক জৈনের পরিবার ইতিমধ্যেই ইডির বিরুদ্ধে এফআইআর করেছে যে ইডি তার প্রতীক জৈনের বাড়ি থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন নথি লুট করেছে। কার্যত বহিরাগত বিজেপির সংস্পর্শে থেকে ইডি আধিকারিকরা লুটেরায় পরিণত হয়েছে। পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, সেই দেশের ভাগ্যাকাশে আজকে অত্যন্ত দুর্ভাগ্যের কালো মেঘের আভাস আমরা দেখতে পাচ্ছি।
খবর সামনে আসার পরেই বিরোধী দলনেতা তিনি সরাসরি শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি তল্লাশি করে ইডি তবে নাকি সেখান থেকে একশো কোটি টাকা পাওয়া যাবে।
না না, ছোট্ট ব্যাকরণগত ভুল করে ফেলেছে। ও হয়তো বলতে চেয়েছে আমার বাড়িতে, মানে ওর বাড়িতে যদি তল্লাশি হয় তাহলে একশো কোটি টাকা পাওয়া যাবে। এটা ভুল করেও আমার বাড়ি বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বলে দিয়েছে। যদি ইডি সিবিআই এর ক্ষমতা থাকে তাহলে সারদা, নারদা, রোজভ্যালি তিনটে মামলায় তাদের মানে সহযোগী তদন্তকারী সংস্থা সিবিআই, সেই সিবিআইতে এফআইআর নেমড শুভেন্দুর বাড়িতে রেড করুক না। ইডির কাছে তো একটাই অ্যাক্ট আছে, P M L A, prevention of money laundering act. আর্থিক তছরূপের মামলা ইডি করতে পারে। সেই আর্থিক তছরূপের আইনের পরিপ্রেক্ষিতে ইডি তদন্ত করতে পারে। শুভেন্দুর আর্থিক তছরূপের অন্যতম স্পষ্ট উদাহরণ হচ্ছে নারদা, যেখানে কাগজে মুড়িয়ে পাঁচ লাখ টাকা নিয়েছে, দেখা গেছে টাকা নিয়েছে, টাকা কাগজে মোড়াচ্ছে, এটা দেখা গেছে নারদা স্ট্রিং অপারেশনে। বিজেপির অফিসিয়াল ইউটিউব হ্যান্ডেল থেকে সেই ভিডিও রিমুভ হতে পারে, কিন্তু বহু মানুষের কাছে, বাংলার প্রায় প্রত্যেকটা মানুষের কাছে সেই ভিডিও এখনো রয়ে গেছে, যাদের কাছে থাকার আছে। যদি মানে দেখুন, ইডি তো তাদের তথ্যাবলী বিজেপির থেকে সংগ্রহ করে, তো এখন বিজেপির ইউটিউব হ্যান্ডেল থেকে ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছে বলে তারা হয়তো ওই ভিডিওটা দেখতে পাচ্ছে না যে শুভেন্দু টাকা নিয়েছে। যদি ইডি চায়, ইডি তৃণমূল কংগ্রেসের কাছে দরখাস্ত করুক, তৃণমূল কংগ্রেস ইডিকে ওই স্ট্রিং অপারেশনের ভিডিওটা দিয়ে সাহায্য করবে, যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু কাগজে মুড়িয়ে পাঁচ লাখ টাকা নিচ্ছে। তারপরে যদি ইডির আধিকারিকদের যোগ্যতা থেকে থাকে তাহলে তারা শুভেন্দুর বাড়িতে রেড করুক, যেমন প্রতীক জৈনের বাড়িতে আজকে করেছে, যেমন I-PAC অফিসে আজকে করেছে। যদি তারা না করতে পারে তাহলে আবারও আমরা ইডির আধিকারিকদের কোনো সরকারি আধিকারিক নয়, কোনো স্বশাসিত সংস্থার আধিকারিক নয়, শুধুমাত্রই নরেন্দ্র মোদী, অমিত শাহেদের পোষ্য সারমেয় হিসাবেই গণ্য করব।
নির্বাচনের আগে এরকম একটা ইডি তল্লাশি, তৃণমূল কতটা চাপে রয়েছে?
দেখুন, এই ধরনের তল্লাশি বিগত দিনে বহুবার হয়েছে। যদি এই ধরনের তল্লাশি না হয় সেক্ষেত্রে আমাদের বুঝতে সমস্যা হয় যে নির্বাচন আসন্ন না নির্বাচন বহু দূরে আছে। এই ED raid এটা প্রমাণ করে দিয়েছে বাংলার বিধানসভা নির্বাচন আসন্ন। কিন্তু পার্থক্য এটাই যে এতদিন রাজনৈতিক কর্মীদের সাথে এই লড়াইটা চলছিল, এখন অরাজনৈতিক সংস্থার ওপরে এই আক্রমণ, কার্যত বিজেপি দু হাজার এই বছরের বিধানসভা নির্বাচনে যে বিজেপি পর্যদস্ত হতে চলেছে, এই হার বিজেপি স্বীকার করে নিয়েছে ইডি রেড করানোর মাধ্যমে। এবং কেন বারবার আমরা বিজেপি বিজেপি বলছি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইডির উদ্দেশ্যে কিছু তীক্ষ্ণ প্রশ্নবাণ ছুড়ে দিয়েছেন, যার উত্তর এসছে ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল থেকে। আমরা বিজেপিকে বলবো, যে বিজেপির কাছে ইডি থাকতে পারে, আমাদের কাছে দিদি আছে, এবং বাংলার মামাটি মানুষ ইডির বিরুদ্ধে দিদিকেই বেছে নেবেন। বিজেপি যতই বাংলার ওপর আঘাত করবে, দিনের শেষে বাংলাই জিতবে। এবং এই যে ভয়, এই নগ্ন উলঙ্গ যে উলঙ্গতা, নগ্নতা, এই ভয় আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করছি। এই ভয়টা বিজেপির পাওয়া দরকার ছিল। তাদের নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করার আগেই হেরে যাওয়া, হেরে যাওয়াটাকে স্বীকার করে নেওয়া, পরাজয় বাংলার মাটির কাছে তাদের নতি স্বীকার করা, আমরা বলছি ইয়ে ডর হামে আচ্ছা লাগা।